শুভ সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, দূরে কাছে যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। গাইঘাটার ছোট্ট গ্রাম থেকে আমি টগরি তোমাদের সামনে নিয়ে আসলাম আরেকটা ছোট্ট ভিডিও। তো এদিকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে বিছানাটা তুলে নিলাম। তার আগে কিন্তু আমি নাইটি ফাইটি বাসি নাইটি ফাইটি সব কিছুই ছেড়ে নিয়েছি। তো ঘরটা ঝাড় দিচ্ছি, আর তার আগে কিন্তু বিছানাগুলোকে কিন্তু তুলে নিয়েছি। আর তোমরা টাইটেলে থাম্বনেলে যেটা দেখেছো একদমই ঠিকই দেখেছো। তো বিষয়টা কি হয়েছে, কেন আমাকে হেনস্থা হতে হয়েছে অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখতে হবে। তো এই দিকে দেখো ঘরটাকে আমি সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে আর উঠোনটাকে আগে ঝাড় দিইনি, আগে ঘরটা ঝাড় দিয়েই আমি বেরোচ্ছি। আর জানো তো আজকে আমার এই ভিডিওটা কে করে দিচ্ছে? আইডিয়া করো, আইডিয়া করো। তোমরা আইডিয়া করছো যে হয়তো আমার হাজব্যান্ড করে দিচ্ছে, না না, ও তো একদমই ফোন ধরেই না। তো আজকের ফোনটা কিন্তু তোমাদের ছোট্ট নেহা কিন্তু ধরে দিচ্ছে, বুঝতে পারছো? দেখো একদম কিন্তু নড়ছে না। আর আগে যখন ফোনটা ধরতো নড়াচড়া করতো, নড়তো, আর এখন দেখো কি সুন্দর করে ভিডিওটা করে দিচ্ছে। তো এইদিকে দেখো আমি ঝাড়টা দিয়ে নিচ্ছি, আর ও কিন্তু পজিশন কিন্তু বুঝে গেছে কোন দিক থেকে ভিডিওটা করলে, কিভাবে করলে কতটা সৌন্দর্য আসে, কতটা ফুটে ওঠে, কিভাবে করলে। তো দেখো এগুলো কিন্তু আমি কিছুই বলে দিইনি, ওকে জাস্ট বলেছি যে আমি ঝাড় দিচ্ছি একটু ভিডিওটা করে দে, কারণ সব সময় তো স্ট্যান্ড নিয়ে তো খাটানো যায় না। আর স্ট্যান্ড যতক্ষণ আমি বাইরে এনে সেট করব ততক্ষণে নেহা যদি একটু, নেহা কেন কেউ যদি একটু ধরে দেয় খুব ভালো হয়। আর স্ট্যান্ডের থেকে কেউ ধরা সেই লুকটা, ব্যাকগ্রাউন্ডটা দেখতেও ভালো লাগে। তো যাই হোক, এইদিকে দেখো আমি উঠোনটাকে ঝটপট করে ঝাড় দিয়ে নিই। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
Good morning, good morning, good morning, welcome back to my channel Tagari vlog চ্যানেলে তোমাদের আবার সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করে দিলাম। এখন বাজে সকাল সাড়ে দশটা, আর সাড়ে দশটার সময় দেখো রেডি হয়ে গেছি, যাব এক জায়গায়। আর কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত সবটাই তোমরা জানতে পারবে যদি ভিডিওটা তোমরা পুরোটা দেখো।
তো দেখো রেডি সেডি হয়ে গেছে। সকাল সকাল আজকে স্নানটা করে নিয়েছি, করে নিয়ে সকালে একটু চা টিফিন করে নিলাম। আর নেহাকে ছাতু গুলিয়ে দিলাম, নেহা ছাতু খেয়ে হ্যাঁ পড়তে বসেছে, ওর পড়াটাও হয়ে গেছে। তো এখন আমি রেডি হয়ে গেছি, একটু মাল করে নিলাম, ব্লাউজ ফ্লাউজ করে নিলাম। তো যাব নেহার বাবার গাড়িতে করে। তো কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত চলো তোমাদের সাথে যেতে যেতে শেয়ার করব। তো তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো যাওয়া যাক।
তো এইদিকে দেখো নেহার বাবার গাড়িতে করে আমি চলে যাচ্ছি, আর আমি যাচ্ছি এখন হাঁসপুরে, আর নেহার বাবা যাচ্ছে গাড়ি লোড করতে। তো আজকে ওর ওইদিকে গাড়ি লোড করা আর আমারও একটু হাঁসপুরের দরকার আছে, তো ভাবলাম না ও যখন যাচ্ছে ওর গাড়িতে করেই চলে যাই, ফালতু কেন ভাড়া দিতে যাব। তো দেখো এইদিকে আমি পৌঁছে গেছি হাঁসপুরে, আর নেমেই দেখি তালের শাঁস বিক্রি হচ্ছে। তার আগে আমি একটু ব্যাংকের থেকে ঘুরে এসেছিলাম, তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম। তো আমাদের আগে যে ব্যাংক ছিল সেই ব্যাংক আর নেই, মানে নতুন করে হয়েছে, নতুন জায়গায় ট্রান্সফার হয়ে গেছে। তো আমি জানি যে ট্রান্সফার হয়ে গেছে, অন্য জায়গায় চলে এসেছে, কিন্তু এখন যে ওটা যে বন্ধ করে দিয়েছে সেটা আমার জানা ছিল না। তো সেখান থেকে আমি ঘুরে আসলাম। তো এইদিকে দেখো ঘুরে আসার সময় সেই রাস্তার মধ্যেই তালের শাঁস বিক্রি হচ্ছিল। তো এদিকে তালের শাঁস নিয়ে নিলাম, কারণ অনেক দিন থেকেই ভাবছিলাম যে তালের শাঁস নেবো, তালের শাঁস নেবো। তো বেশি দূরত্ব না, আগে বাজারের ওই দিকটাই ছিল আর এখন এই দিকটায় চলে এসেছে, মানে একটুখানি হাঁটতে হয়েছিল পুরোটা। মানে আগে ওখানে নেমে গেলে ভালো হতো, কিন্তু ভেবেছিলাম যে যদি না হয় আবার হেঁটে হেঁটে আসবো, তো আমাকে ফালতু আবার হেঁটে হেঁটে এদিকটায় আসতে হলো। তো এইদিকে দেখো আমাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক নতুন হয়েছে, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এটা হলো মেন গেট, হ্যাঁ সামনেটা খুবই সুন্দর করে সাজিয়েছে। আর দেখো ভেতরটা এতটা সুন্দর, আমি তো ঢুকে অবাক হয়ে গেছি। আর যখন ঢুকেছি তখন ঠান্ডা, কি আর বলবো। আর এদিকে দেখো কত সুন্দর সুন্দর গাছ লাগানো আছে। তো ঘরটা খুবই সুন্দর, পুরো একদম সিমসাম। দেখে তো আমার খুবই ভালো লেগেছে যে আমাদের হাঁসপুরের ব্যাংক মানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এত সুন্দর করেছে, আমি তো অবাক হয়ে গেছি। তো এটা কিন্তু আমাদের গর্ব যে না আমাদের গ্রামের একটা ব্যাংক এত সুন্দর করেছে। আগে এরকম ছিল না, আগে নর্মালি ঘরের মতন ছিল, আর এখন এতটা উন্নত করেছে আমি ভাবতেই পারিনি। তো চলো ব্যাংকের কাজগুলো মিটিয়ে নিই।
তো গাইজ দেখো কাজ বাজ মিটিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এখনও যাইনি, এই যে হেঁটে হেঁটে যাচ্ছি। ভেবেছিলাম টোটোতে করেই ফিরবো, তো খুচরো পয়সা ছিল না বলে আর টোটোতে করে ফেরা হলো না। এখন এই রোদ দিয়ে হেঁটে হেঁটেই বাড়িতে যাচ্ছি আর চলে এসেছি, বেশি দূর নেই। তো আজকে খুব হেনস্থা হলো ব্যাংকে গিয়ে, পুরোটাই বলবো তোমাদের সাথে। তো বাড়িতে গিয়ে নিয়ে এখন প্রচণ্ড রোদ পড়েছে, রোদ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, বুঝতেই পারছো কতটা কষ্ট হচ্ছে। তো চলো তোমাদের সাথে বাড়িতে গিয়েই কথা হচ্ছে।
তো চলে আসলাম বাড়িতে, এই বাড়ি এসে নামলাম। এখন এই ফ্যানটা চালিয়ে একটু বসে, আর জল তেষ্টা পেয়েছে, কিন্তু এখন জল খাবো না, যেহেতু রোদ দিয়ে আসলাম। জল খেলেই এমনিতেই তো দুই দিন পর পরে কাশি হয় খুসখুস খুসখুস করে, তো জল এখন খাবো না, একটু পরে খাবো। এখন জামাটা ছাড়বো, আর তালের শ্বাস যে নিয়ে এসেছি সবাইকে দিই, খাই। তারপরে এই যে আমার কাজ, এই যে কাজে বসবো, আর রান্না যেটুকু আছে সেটুকু রান্নাটা করব, কাঁকড়াটা করব। আর ভাত করতে তো বেশি টাইম লাগবে না। উফ, উফ, কি আরাম এই রোদ দিয়ে আসতে, যারা যারা রোদ দিয়ে যায় আসে কি যে কষ্ট তাদের। তো চলো এখন তাড়াতাড়ি করে ড্রেসটা ছেড়ে একটু তালের শ্বাসটা জমিয়ে খেয়ে নিই, কারণ এই বছরের প্রথম তালের শ্বাস খাচ্ছি। তো খাওয়া হয় সেদিনকে গিয়েছিলাম, কিন্তু দাম প্রচুর বলছিল বলে আনা হয়নি। তো একই দাম হাঁসপুরে গিয়েছিলাম, তো একই দাম বললো, তো ভাবলাম যে না, দাম দিয়ে কি হবে, খেয়ে নিই, টাকা তো ইনকাম তো করতেই পারবো, তাই না? তো সিজনাল ফল যখন যেটা আসে তখন সেটা খেতেই হবে। তো দেখো এখন আমি কাজে বসে গেছি, ওইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, কারণ ভাত রান্না করে যাইনি। তো ভেবেছিলাম যে এসে পান্তা ভাত কালকের কিছুটা ছিল, এসে পান্তা ভাত খাবো। তা এসে দেখলাম পান্তা ভাতগুলো একদমই গলে গেছে, একদমই খাওয়ার মতনই না। তো ভাতগুলোকে ফেলে হাঁড়িটা ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে এখন ভাত বসিয়ে দিয়েছি। আর এইদিকে এখন কাজে বসে গেছি, কারণ ফালতু বসে না থেকে কাজগুলো এগিয়ে রাখি, রাতে দেখা গেল আবার কারেন্ট থাকবে না, লো ভোল্টেজ হয়ে যাবে। তো কি বলবো, সেদিনকে তো মেশিনটা আমার খারাপ হয়ে গিয়েছিল, মানে সব কিছু চেঞ্জ করতে হয়েছিল, মানে যা কিছু পাস পার্টসপত্র ছিল সব কিছু চেঞ্জ করেছি, একদম মানে চালানোর মতনই ছিল না আমার মেশিনটা। তো ভেবেছিলাম মেশিনটা আমি বিক্রি করে দেবো। তারপরে যখন মিস্ত্রিকে ডাকলাম, মিস্ত্রি বললো পুরো সব কিছু চেঞ্জ করতে হবে। তো চেঞ্জ করার পরে না মেশিনটা পুরো না একদম নতুনের মতন হয়ে গেছে। আগে যেরকম আওয়াজ হতো, তারপরে রানিং ছিল না, তো এখন কিন্তু সেরকম আওয়াজ নেই, প্লাস আবার স্পিডও বেড়ে গেছে। তো যেই সমস্যাটা ছিল এখন আর মেশিনে কোনো সমস্যা নেই। আর ঠাকুরের ইচ্ছা যেন এরকমই থাকে, কিছু কাজ যেন করতে পারি। কারণ বলো তো কি, কাজের জিনিস যদি ঘন ঘন খারাপ হয় ভালোও লাগে না, মনটাও খারাপ হয়ে যায়। তো এইদিকে এখন এই ব্লাউজগুলোকে সেরে ফেলি। সকালেই এই বান্ডিলটা ধরলাম, আর কালকে যেগুলো করেছিলাম সেগুলো তো নিয়ে গেছে বিকেলবেলা এসেই। তো চলো, আর এদিকে ভাতটা হচ্ছে, ভাত হয়ে গেলে কালকে যে কাঁকড়া ছিল সেই কাঁকড়ার ঝালটা করবো, আর বেশি কিছু করব না। বেগুন আছে আর পটল আছে, এগুলোকে ভাজা করবো, কারণ আমি আর নেহাই তো খাবো, নেহার বাবা তো কাজে চলে গেল। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আর কি কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। এতটা গরম পড়েছে আজকে কি বলবো, দেখো না পেরে বাধ্য হয়ে গলায় আজকে পাউডার দিয়েছি, কারণ আবার ছোট ছোট ঘামাচি বেরোচ্ছে, আর এই মেশিনে বসে আছি ঘামছি, আর ঘামে ওগুলো গলাগুলো পুরো জ্বলে জ্বলে যাচ্ছে। তো কি করলাম দেখো, নেহার পাউডারটা দিয়েছি, একটু এখন জ্বালাটা কম হচ্ছে, কারণ এই পুরো লাল লাল হয়ে গেছে এইগুলো, আর ঘামছি আর এইগুলো দিয়ে জ্বালা জ্বালা করছে। তো গরম যত পড়ে আর তত আমার গলাটার এই অবস্থা হয়। তো এখন বেজে গেছে তিনটে, আর তিনটে মানে বুঝতেই পারছো, তিনটে মানে খাওয়ার সময় হয়ে গেছে। আর আমি ভাত নিয়ে বসে আছি। তো এই দেখো আজকে কি কি রান্না হয়েছে, সেরকম কিছুই না করেছি। এই যে পটল ভাজা, বেগুন ভাজা, সাথে নিয়েছি কাঁচা লঙ্কা, আর এখানে আছে কাঁকড়া দিয়ে আলু দিয়ে পেঁয়াজ রসুন টসুন দিয়ে মশলা দিয়ে পুরো একদম ঝাল ঝাল করেছি। শুধু ভেবেছিলাম শুধু করব, তো ভাবলাম না আলু দিয়ে করি, একটু বেশি হবে ভালো খাওয়া যাবে। আর কাঁকড়া তো তেমন বেশি না, তোমরা তো কালকে তো দেখেছোই যখন এনেছিল ছাড়িয়েছি। তো কালকে কিছুটা করেছি আর আজকে কিছুটা করলাম। তো এইটুকু করলে বেশি হবে না বলে তার সাথে আলু দিয়ে করেছি। তো এখন তিনটে বেজে গেছে, আর খিদেতে পেট পুরো চোচো চোচো করছে, খিদেও পেয়েছে। আর বাইরে ওয়েদার একদমই খারাপ, মেঘলা মেঘলা করেছে, মনে হচ্ছে আবার কি ঝড় বৃষ্টি হবে নাকি, তার কোনো তালের ঠিক নেই। আর নেহার তো অলরেডি খাওয়া হয়ে গেছে, দুটোর সময় ও খেয়ে নিয়েছে। তো চলো এখন আমি খেতে বসে পড়ি, খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে।